আচ্ছা, আমরা যে বলি সবকিছুর একটা কারণ আছে, কিন্তু এই কারণ শব্দটার যে একটা ডিপার ফিলোসফিক্যাল মিনিং আছে সেটা কি আমরা জানি? এছাড়া আমরা সবাই তো স্কুল কলেজে এইম ইন লাইফ রচনা লিখেছি। এখন অ্যারিস্টটলকে যদি এইম ইন লাইফ রচনা লিখতে বলা হইতো তাহলে উনি কি লিখতেন? এছাড়া আজকের ভিডিওটাতে আমি আরেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যে অ্যারিস্টটল কি সুদ বা ইন্টারেস্টের বিপক্ষে ছিলেন কিনা এবং এখানে তার ফিলোসফিক্যাল যুক্তিটা কি। সক্রেটিসের স্টুডেন্ট ছিলেন প্লেটো আর প্লেটোর স্টুডেন্ট ছিলেন অ্যারিস্টটল। সুতরাং এই তিনজন গ্রেট গ্রিক ফিলোসফারের মধ্যে শেষজন হচ্ছেন অ্যারিস্টটল। এছাড়া অ্যারিস্টটলের আরেকটা পরিচয় হচ্ছে তিনি আলেকজান্ডার দি গ্রেটের টিচার। আগের একটা ভিডিওতে আমি আলোচনা করেছি এথেন্সের লোকজন কিভাবে সক্রেটিসের বিচারের ব্যবস্থা করে এবং তার মৃত্যুদণ্ড দেয়। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। এথেন্সের লোকজন সক্রেটিসের মতো অ্যারিস্টটলেরও বিচারের ব্যবস্থা করতে চেয়েছিল। আগের ভিডিওতে আমরা দেখেছি সক্রেটিস কিভাবে এথেন্সে থেকে গিয়ে তার বিচারের সম্মুখীন হন এবং শেষ পর্যন্ত মৃত্যুকে বরণ করে নেন। অ্যারিস্টটল কিন্তু সেই কাজটা করেন নাই। সক্রেটিসের মতো তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে এই আশঙ্কায় অ্যারিস্টটল এথেন্স ছেড়ে পালিয়ে যান এবং বলেন, I will not allow Athenian to sin twice against philosophy. অর্থাৎ সক্রেটিসকে খুন করে এথেন্সের লোকজন যে পাপ করেছে, আমি তাদেরকে এই পাপ দ্বিতীয়বার করার মতো সুযোগ দিব না। অ্যারিস্টটলকে নিয়ে কথা বলতে চাওয়ার একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে অ্যারিস্টটলের ইনফ্লুয়েন্স এবং কন্ট্রিবিউশন এত বেশি যে কোথা থেকে শুরু করব এবং কি নিয়ে কথা বলবো এটা ডিসাইড করাটাই অনেক বড় একটা challenge. Metaphysics, physics, biology, ethics, logic, politics থেকে শুরু করে আরও অনেক বিষয়ে অ্যারিস্টটল অনেক অবদান রেখে গিয়েছেন। যাই হোক, যে প্রশ্নগুলো দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম এখন সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। অ্যারিস্টটলের মতে আপনি যদি কোনো জিনিস সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করতে চান তাহলে আপনার ওই জিনিসটা সম্পর্কে চারটা বিষয় জানতে হবে। অ্যারিস্টটলের এই বিখ্যাত ফিলোসফিক্যাল কনসেপ্টটা অ্যারিস্টটলস ফোর কজেস নামে পরিচিত। এই কনসেপ্টটা এতটাই ডিপ যে এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়, বাট আমি খুবই সংক্ষেপে এবং সিম্পলিফাইড ওয়েতে ব্যাখ্যা করার চেষ্টা করব। মনে করেন আপনার সামনে একটা চেয়ার আছে। এখন আপনি যদি চেয়ারটা সম্পর্কে নলেজ অর্জন করতে চান, আপনাকে কিন্তু এই চেয়ারটা সম্পর্কে চারটা বিষয় জানতে হবে। আপনাকে প্রথমেই জানতে হবে এই চেয়ারটা কি দিয়ে তৈরি। এটাকে অ্যারিস্টটল বলেছেন ম্যাটেরিয়াল কজ। দেখা যাচ্ছে যে এই চেয়ারটা কাঠের তৈরি, সুতরাং এই চেয়ারটার ম্যাটেরিয়াল কজ হচ্ছে কাঠ। সেকেন্ডলি আপনাকে জানতে হবে যে এই চেয়ারটার ফর্মাল কজ কি। ফর্মাল কজ হচ্ছে কোনো একটা জিনিসের ফর্ম, স্ট্রাকচার, ডিজাইন বা এসেন্স কি। অর্থাৎ এই কাঠের টুকরাগুলো একসাথে হয়ে যখন একটা চেয়ারের ফর্ম বা স্ট্রাকচার তৈরি হয় তখন আমরা সেটাকে চেয়ার বলি। সুতরাং এই চেয়ারের স্ট্রাকচার বা ডিজাইনটা হচ্ছে চেয়ারের ফর্মাল কজ। অর্থাৎ কাঠের টুকরাগুলো একসাথে হয়ে সেটা দেখতে যদি একটা খাটের মতো হয় তাহলে কিন্তু আমরা সেটাকে চেয়ার বলবো না। সুতরাং এটা চেয়ার হইতে হইলে এটার স্ট্রাকচার বা ডিজাইনটা চেয়ারের মতো হইতে হবে। সুতরাং চেয়ারের স্ট্রাকচার বা ডিজাইন বা ফর্মটা হচ্ছে চেয়ারের ফর্মাল কজ। তার মানে হচ্ছে এখন যদি আমি এই চেয়ারটাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে ফেলি তখন কিন্তু এইটার ম্যাটেরিয়ালগুলো একই থাকবে, কিন্তু আপনি এটাকে আর চেয়ার বলবেন না, কারণ এটার যে স্ট্রাকচার বা ডিজাইন বা যে ফর্ম সেটা নষ্ট হয়ে গেছে। সুতরাং আমরা যখন কোনো একটা কিছু দেখি যে এটার আকার নষ্ট হয়ে গিয়েছে বা এটার ফর্মটা নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু আমরা বলি ওই জিনিসটা ডিফর্ম হয়ে গিয়েছে। অর্থাৎ ওই জিনিসটার ফর্মাল কজটা নষ্ট হয়ে গিয়েছে। এরপরে আপনাকে জানতে হবে এই জিনিসটার এফিসিয়েন্ট কজ কি? এফিসিয়েন্ট কজ মানে হচ্ছে এই জিনিসটা কোন প্রসেসের দ্বারা বা কার দ্বারা তৈরি হয়েছে। সুতরাং আপনি বলতে পারেন যে এই চেয়ারের এফিসিয়েন্ট কজ হচ্ছে কাঠমিস্ত্রি, যিনি এই চেয়ারটা তৈরি করেছেন। সবশেষে আপনাকে জানতে হবে এই চেয়ারের উদ্দেশ্য বা পারপাস কি। এই উদ্দেশ্য বা পারপাসকে অ্যারিস্টটল বলেছেন ফাইনাল কজ। অর্থাৎ এই চেয়ারের উদ্দেশ্য বা ফাইনাল কজ হচ্ছে এটার উপরে মানুষ বসবে। এখন যদি একটু সামারাইজ করি, তাহলে এই চেয়ারটা যেহেতু কাঠের তৈরি, তাই এই চেয়ারটার ম্যাটেরিয়াল কজ হচ্ছে কাঠ। এই চেয়ারটার ফর্মাল কজ হচ্ছে চেয়ারটার স্ট্রাকচার, ডিজাইন বা ফর্ম। এই চেয়ারটার এফিসিয়েন্ট কজ হচ্ছে এই চেয়ারটা কে বানিয়েছে, অর্থাৎ একজন কাঠমিস্ত্রি। এবং ফাইনাল কজ হচ্ছে এই চেয়ারটার উদ্দেশ্য বা পারপাস কি, অর্থাৎ এই চেয়ারটার উপরে মানুষ বসবে। অ্যারিস্টটলের মতে এই চারটা কজের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কজ হচ্ছে ফাইনাল কজ, অর্থাৎ কোনো একটা জিনিসের উদ্দেশ্য বা পারপাস কি। এবং তার মতে এই পৃথিবীর সবকিছুরই তার অস্তিত্বের পিছনে একটা উদ্দেশ্য বা পারপাস আছে। সব জিনিসের উদ্দেশ্য বা পারপাস নিয়ে যে ফিলোসফিক্যাল স্টাডি, সেটাকে বলা হয় টিলিওলজি। এখন সবকিছুর অস্তিত্বেরই যদি কোনো একটা উদ্দেশ্য বা পারপাস থাকে, তাহলে মানুষের জীবনের উদ্দেশ্য বা পারপাস কি? কিন্তু মানুষের জীবনের উদ্দেশ্য বা পারপাস কি সেটা বুঝতে হলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে পৃথিবীর অন্য সব জিনিস থেকে মানুষ কেন আলাদা। What is so special about human being? অ্যারিস্টটলের মতে পৃথিবীর সব জিনিসকে দুই ভাগে ভাগ করা যায়, লিভিং থিংস এবং নন লিভিং থিংস, অর্থাৎ জীব এবং জড়। এই লিভিং থিংসগুলোকে আবার দুই ভাগে ভাগ করা যায়, গাছপালা এবং অন্যান্য প্রাণী। এখানে গাছপালা চলাফেরা করতে পারে না, কিন্তু অন্যান্য প্রাণীরা চলাফেরা করতে পারে। এই অন্যান্য প্রাণীগুলোকে আবার দুই ভাগে ভাগ করা যায়, পশু পাখি এবং মানুষ। এখন এই অন্যান্য পশু পাখি এবং মানুষের ভিতরে কমন বৈশিষ্ট্যগুলো হচ্ছে এরা সবাই খাবার খায়, চলাফেরা করতে পারে এবং বংশবিস্তার করতে পারে। তাহলে মানুষের ভিতরে ইউনিক কি? এখন অ্যারিস্টটলের মতে মানুষের যে ইউনিক বৈশিষ্ট্যটা অন্যান্য পশু প্রাণীর ভিতরে নেই, সেটা হচ্ছে মানুষ রেশনালি চিন্তা করতে পারে, অর্থাৎ মানুষ তার বিচার বুদ্ধি কাজে লাগিয়ে লজিক্যালি ডিসিশন নিতে পারে। আমরা একটা ভালো ক্রিকেটারকে এইটার ভিত্তিতে জাজ করি যে সে কত ভালো ক্রিকেট খেলতে পারে। আমরা একটা ভালো ড্রাইভারকে এটার ভিত্তিতে জাজ করি যে সে কত ভালো গাড়ি চালাতে পারে। আমরা একজন শেফকে জাজ করি সে কত ভালো রান্না করতে পারে তার উপরে ভিত্তি করে। অর্থাৎ সবাই যে যার ইউনিক ফিল্ডে আছে তাকে কিন্তু তার সেই ইউনিক ফিল্ডের সবার সাথে কম্পেয়ার করে জাজ করা হয়। আর মানুষের ইউনিক ক্যাপাবিলিটি যেহেতু মানুষ রেশনালি চিন্তা করতে পারে, তাই অ্যারিস্টটলের মতে মানুষকে এইটার উপরে ভিত্তি করে জাজ করতে হবে যে সে কতটা তার রেশনাল বা রিজনিং ক্যাপাবিলিটি ইউজ করে লজিক্যালি সঠিক ডিসিশন নিতে পারে। বাট ওয়েট, এখানে একটা টুইস্ট আছে। অ্যারিস্টটলের মতে লাইফের আলটিমেট গোল হচ্ছে ইউডেমোনিয়া। আমাদের এই মডার্ন দুনিয়াতে আমরা এই ইউডেমোনিয়া শব্দটার মিনিং দিয়েছি হ্যাপিনেস, বাট এই ইউডেমোনিয়া শব্দটার এক্স্যাক্ট মিনিং কিন্তু আসলে হ্যাপিনেস না, বরং এটার মিনিং আসলে ফুলফিলমেন্ট। অর্থাৎ এইটা এমন একটা জীবন যেখানে আপনার ভিতরে একটা সেন্স অফ মিনিং এবং পারপাসফুলনেস থাকবে, যেটা আপনার লাইফটাকে একটা ফুলফিলমেন্ট দিবে। এটা কোনো শর্ট টার্ম হ্যাপিনেস না। মনে করেন আপনার শারীরিক অবস্থা খারাপ, ডাক্তার আপনাকে মিষ্টি খেতে মানা করেছে, বাট আপনি লোভে পড়ে মিষ্টি খেয়ে ফেলেন। আপনি শর্ট টার্মে খুশি হলেও লং টার্মে কিন্তু আপনি এটার জন্য আফসোস করবেন।
অথবা আপনি কারো সাথে এমন কোনো একটা অন্যায় করলেন যার কারণে আপনি এখন লাভবান হলেও পরবর্তীতে আপনি আপনার বিবেকের কাছে দায়বদ্ধ থাকবেন এবং অপরাধ বোধে ভুগবেন। সুতরাং বুঝতেই পারতেছেন, অ্যারিস্টটলের মতে লাইফের আলটিমেট গোল হচ্ছে ইউডেমোনিয়া, যেখানে আপনি কন্টিনিউয়াসলি রাইট চয়েস বা রাইট ডিসিশন নেবেন, যেটা আপনাকে একটা ফুলফিলিং এবং মিনিংফুল লাইফ দিবে। সুতরাং অ্যারিস্টটলের মতে a good life is a virtuous life. একটা ভার্চুয়াস লাইফ লিড করার জন্য অ্যারিস্টটল তার গোল্ডেন মিন নামক কনসেপ্টের উপরে অনেক গুরুত্ব দিয়েছেন। গোল্ডেন মিন মানে হচ্ছে আপনি আপনার চরিত্রের কোনো বৈশিষ্ট্যটাকেই এক্সট্রিম পর্যায়ে নিয়ে যাবেন না, বরং আপনি একটা ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন। যেমন একটা ভার্চুয়াস লাইফ লিড করার জন্য আপনার সাহস থাকা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি যদি না বুঝে সব ক্ষেত্রে অতিরিক্ত সাহস দেখাতে চান, তাহলে কিন্তু আপনি আর সাহসী থাকেন না, সেক্ষেত্রে আপনি হয়ে যান বেপরোয়া। আবার আপনার যদি একেবারেই সাহস না থাকে, তাহলে কিন্তু আবার আপনি হয়ে যাবেন কাপুরুষ। তাই একটা ভার্চুয়াস লাইফ লিড করার জন্য আমরা কিন্তু এই গোল্ডেন মিন ফর্মুলাটা অনুসরণ করতে পারি, এতে করে যাতে আমরা আমাদের চরিত্রের কোনো বৈশিষ্ট্যটাকে একদম এক্সট্রিম পর্যায়ে নিয়ে না যাই। সুতরাং একটা ফুলফিলিং লাইফের জন্য আমাদেরকে কন্টিনিউয়াসলি রাইট চয়েস বা রাইট ডিসিশন নিতে হবে। কোনো একটা মানুষ একবার ভালো ক্রিকেট খেললে আমরা যেমন তাকে ভালো ক্রিকেটার বলি না, আবার জীবনে একবার ভালো রান্না করলেও আমরা তাকে ভালো রাঁধুনিও বলি না। সুতরাং কেউ জীবনে একটা দুইটা ভালো ডিসিশন নিলে এইটা বলা যাবে না যে তার লজিক্যাল ক্যাপাবিলিটি বা রিজনিং ক্যাপাবিলিটি খুব ভালো। এখন যদি একটু সামারাইজ করি, তাহলে অ্যারিস্টটল চারটা কজের কথা বলেছেন। চারটা কজের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ফাইনাল কজ, অর্থাৎ কোনো একটা জিনিসের আলটিমেট উদ্দেশ্য বা পারপাস কি। অ্যারিস্টটলের মতে মানুষের জীবনের আলটিমেট উদ্দেশ্য হচ্ছে ইউডোমোনিয়া, অর্থাৎ তার রেশনালিটি বা রিজনিং ক্যাপাবিলিটি ইউজ করে একটা ভার্চুয়াস লাইফ লিড করা। অর্থাৎ একটা ন্যায়সঙ্গত বা ফুলফিলিং, অর্থাৎ একটা ভার্চুয়াস লাইফ লিড করার জন্য অ্যারিস্টটলের মতে মানুষের রেশনাল ক্যাপাবিলিটি বা লজিক্যাল ক্যাপাবিলিটি থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যারিস্টটলের মতে সবকিছুরই একটা প্রপার ইউজ আছে, অর্থাৎ সবকিছুর যে একটা ফাইনাল কজ, অর্থাৎ কোন একটা জিনিসের যে উদ্দেশ্য বা পারপাস, আমরা যখন সেই জিনিসটাকে সেই উদ্দেশ্য বা পারপাসে ব্যবহার করি তখন সেটা হচ্ছে সেটার প্রপার ইউজ, আর আমরা যদি সেটা না করি তাহলে সেটা হচ্ছে সেটার ইমপ্রপার ইউজ। টাকার ফাইনাল কজ কি? টাকার জন্ম হয়েছিল বিনিময়ের মাধ্যম হিসেবে, অর্থাৎ মানুষ টাকা ব্যবহার করে লেনদেন করবে। অ্যারিস্টটল তার পলিটিক্স বইতেও কিন্তু ঠিক একই কথাই বলেছেন। সুতরাং টাকার প্রপার ইউজ হচ্ছে যখন আমরা টাকাকে একটা কারেন্সি বা বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করি। কিন্তু সেটা না করে আমরা যখন টাকা জমা রেখে বা কাউকে লোন দিয়ে সেই টাকার উপরে ইন্টারেস্ট বা সুদ নেই, সেটা অ্যারিস্টটলের মতে টাকার একটা ইমপ্রপার ইউজ। দেখেন, এখানে যে ইউজারি ওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এই ইউজারি শব্দটার অর্থ হচ্ছে ইন্টারেস্ট। অ্যারিস্টটল বলেছেন সম্পদ অর্জনের যত ধরনের মাধ্যম আছে তার মধ্যে সবথেকে আনন্যাচারাল মাধ্যম হচ্ছে ইউজারি বা ইন্টারেস্ট থেকে সম্পদ উপার্জন করা। সেজন্যই তিনি ইউজারি বা ইন্টারেস্টকে ঘৃণার চোখে দেখেছেন। আমাদের আজকের মডার্ন সোসাইটিতে ইউজারি মানে মনে করা হয় চড়া সুদ বা খুবই হায়ার রেটের ইন্টারেস্ট। কিন্তু প্রাচীন গ্রিক সমাজে ঋণ দিয়ে তার উপরে যে কোনো প্রকার ইন্টারেস্ট নেওয়াটাই ছিল ইউজারি। এখানে ইউজারি এবং ইন্টারেস্ট যে একই অর্থে ব্যবহৃত হবে সেটা বিখ্যাত ফিলোসফার বার্ট্রান্ড রাসেল তার A History of Western Philosophy বইতে অ্যারিস্টটলের চিন্তাভাবনা নিয়ে আলোচনা করতে গিয়ে ক্ল্যারিফাই করেছেন।
দেখেন, আজ থেকে প্রায় ২৪০০ বছর আগের অর্থনীতি এবং আমাদের আজকের মডার্ন অর্থনীতি কিন্তু অনেক আলাদা। এবং আজকের মডার্ন অর্থনীতি এবং সেখানে সুদের প্রভাব নিয়ে একটা ফিলোসফিক্যাল আলোচনা হয়তো আগামী কোনো একটা ভিডিওতে করব। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র অ্যারিস্টটলের দৃষ্টিভঙ্গিটা তুলে ধরলাম। যাই হোক, আজকের ভিডিওটাতে আমি অ্যারিস্টটলের যেই সব চিন্তাভাবনাগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করলাম, সেগুলো সম্পর্কে আপনি যদি বিস্তারিত জানতে চান, তাহলে আপনি অ্যারিস্টটলের নিকোমাকিয়ান এথিক্স, পলিটিক্স এবং বার্ট্রান্ড রাসেলের A History of Western Philosophy বইটা পড়তে পারেন। এছাড়া আপনি যদি ফিলোসফির ইতিহাসের অসামান্য জিনিয়াস অ্যারিস্টটলের একটা অনেক বড় ভুল সম্পর্কে জানতে চান, তাহলে কিন্তু আপনি আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি অ্যারিস্টটলের টিচার হতেন, তাহলে অ্যারিস্টটল মানুষের জীবনের উদ্দেশ্য বা পারপাস নিয়ে যে কথাগুলো বলেছেন, সেটার জন্য আপনি অ্যারিস্টটলকে 10-এ কত মার্ক দিবেন? আমি অ্যারিস্টটলকে 10-এ কত মার্ক দিব সেইটা আমি আমার প্রথম কমেন্টে জানিয়ে দিচ্ছি, আপনারাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের অনেকের রিকোয়েস্ট অনুযায়ী আগামী ভিডিওটাতে আমি খুব বিখ্যাত একটা ফিলোসফি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্টোইসিজম। সেটা যদি আপনি মিস করতে না চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।